আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে কাঁচা গরুর মাংসের ভর্তা। তো ভর্তা করার জন্য এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিছি, নিয়ে নিছি রসুন, নিয়ে নিছি পেঁয়াজ, আর নিয়ে নিছি কাঁচা লঙ্কা, নিয়ে নিছি এক টুকরো আদা। তো প্রথমত আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখানে আমি দেখো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে আমি অল্প মাংসগুলোকে ধুয়ে উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, দিয়ে অল্প জল দিয়ে তোমরা মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিবে। তো যারা আমার প্রথম ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা দেখতে থাকো। তোমরা মাংস অনেক রকমভাবে খেয়েছো, মাংসের ভর্তা তো খেয়েছো, কিন্তু দেখো আমি এখানে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি এগুলোকে ভেজে নিব। তো ভেজে প্রথমত আমি লঙ্কাগুলোকে ভেজে নিব। তো তাওয়াটা বসিয়ে দিছি, এখন তেল তেল দিয়ে দিছি, দিয়ে এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। তো দিয়ে ভেজে নিব। তোমরা তো গরুর মাংস শুটকি দিয়ে বা ভর্তা খেয়েছো, কিন্তু কাঁচা কি কত ভর্তা কখনো খেয়েছো? খেয়ে একবার দেখবি সারা জীবন মুখে লেগে থাকবি, অসাধারণ লাগে খেতে। তোমরা একবার হলো ট্রাই করে দেখবি, আশা করি ভিডিওটা স্কিপ করে দেখবি না, ফুল ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি ভর্তাটা কত কীভাবে বানাই। তো এখানে আমি তো এখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিব, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখন একসাথে ভেজে নিব। তো এখানে আমি তেলটা কমিয়ে দিয়েছিলাম, তো এখন আরও অল্প তেল দিয়ে দিব। তোমরা একেবারে তেল দিয়ে দিবে, যে সবগুলো ভালো করে ভেজে নিবে তেল দিয়ে। তো পরে কাঁচা তেলটা দিবি না ভর্তা, তাহলে খেতে ভালো লাগবে না। তো এখানে দেখো আমি ভাজা হয়ে গিয়েছে। তো এগুলোকে এখন আমি নামিয়ে নিব, নামিয়ে রসুনগুলোকে ভেজে নিব। তো এখন নামানো হয়ে গিয়েছে। তো দেখো এখন আমি রসুনগুলোকে দিয়ে দিব। রসুনগুলো দিয়ে আর অল্প তেল দিয়ে দিব। তেল দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। তো এখানে আমি এখন ভালো করে ভেজে নিব নাড়াচাড়া করে। তো দেখো রসুনটাও প্রায় হয়েই গিয়েছে। তো এখন দিয়ে দিব কুচি করে রাখা আদা, আদা আর রসুনের সাথে ভেজে নিব। তো দেখো আমি ভাজা হয়ে গেছে, তখন এই পর্যায়ে দিয়ে দিব। এই যে দেখো আমি আদাটাও দিয়ে দিছি, আদা কুচি দিয়ে দিছি। তো এখন আমি ভালো করে ভেজে তো একসাথে নামিয়ে নিব। তো দেখো আমি ভেজে নামিয়ে নিয়েছি। তো এখন আমি এখন ভেজে নিব মাংসগুলোকে। তখন তেল দিয়ে দিছি, দিয়ে আমি এখন দেখো সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিছি। যেহেতু গরুর মাংস সময় লাগে সিদ্ধ হওয়ার জন্য, তো আগে থেকে প্রথমত পানি দিয়ে সিদ্ধ করে নেবে, পরে তেলে ভেজে নেবে, তাহলে এক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে, আর অল্পখানি যা ভেজে নামিয়ে নিব। নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। তো দেখো না আমি সবগুলোকে নামিয়ে নিয়েছি। তো এখন প্রথমত আমি মাংসগুলোকে ভালো করে থেতো করে নিব, মিহি করে থেতো করে নিবে। তোমরা চাইলে শিলপাটায় থেতো করে নিতে পারো। তো এখানে দেখো আমি মাংসগুলোকে দিয়ে দিছি, দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কি কি সুন্দরভাবে আমি মিহি করে থেতো করে নিয়েছি। তো এগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো উঠিয়ে আমি রসুনগুলোকে আর রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখো কতটা মিহি হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। তো দেখো আমি এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা দিয়ে দিব, আর দিয়ে দিব রসুন আদা সব একসাথে দিয়ে দিব। পেস্টটা থেতো করবে না, পেস্টটা এভাবেই দিবে। তো দেখো এখন এগুলোকে আমি এখন থেতো করে নিব। থেতো করে তোমাদেরকে দেখিয়ে দেব, মিহি করে থেতো করে নেবে। তো দেখো এগুলোকে আমার থেতো করা হয়ে গেছে। তো একসাথে মাংসের সাথে দিয়ে দিব, মাংসের সাথে দিয়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিব। দেখো আমি এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিছি। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে অনেক একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে ধনে পাতা কুচি দিতে পারো, আমি ধনে পাতা কুচি দিব না। তো এখানে দেখো লবণ দিয়ে দিছি, দিয়ে এখানে ভালোভাবে মাখিয়ে নিব। এই ভর্তাটা কতটা স্বাদ তোমরা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবে না, এই এত মজা লাগে এই ভর্তাটা, অসাধারণ লাগে, দুর্দান্ত। তো দেখো আমি মাখিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। তোমরা চাইলে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো ভাজার সময়, কাঁচা লঙ্কা বা পেঁয়াজ কুচি। তো আমি এখানে সাদাই রাখবো, তাই এই জন্য আমি এখানে এবারে রেখেছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।